দুই ফাউন্ডেশন দিয়ে আধুনিক সুন্দর চার বেডরুম বাড়ির ডিজাইন আপনারা দেখছেন ওয়েলকাম আসসালাম দেশ ও প্রবাস থেকে যারা ভাবছেন সুন্দর ডিজাইনের একতলা বাড়ি করবেন তাহলে দেখে নিতে পারেন আজ এই টোটাল বাড়ির ডিজাইনটা দর্শক এই বাড়িটার টোটাল সাদ চোদ্দোশো আঠাশ স্কোয়ার ফিট বাড়িটার ভিতরে চারটে মাস্টার বেডরুম এবং দুইটা টয়লেট একটি কিচেন দিয়ে টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এই বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে বিয়াল্লিশ ফিট প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে চৌত্রিশ ফিট টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে চোদ্দোশো আঠাশ স্কোয়ার ফিট বাড়িটার স্বাদ পাবেন এবং জমির প্রয়োজন পড়বে তিন শতক আঠাশ পয়েন্ট তো কীভাবে এই বাড়ির টোটাল কাজটা করা হয়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য কত টাকা খরচ হয়েছে টোটাল ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন কোথায় কিভাবে টোটাল বাড়ির ডিজাইনটা করা হয়েছে সেটা আপনারা ফলো করতে পারেন দর্শক সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে ইউনিক দুইটা বেলকুনি বাড়িটার মেন গেটের সামনে রাখা হয়েছে অসংখ্য সুন্দর একটি সিম্পলি পোস্ট তো এটা হলো বাড়িটার মেন গেট মেন গেটের সাইজ দশ ফিট এবং মেন গেটটাই বাড়িটার ডাইনিং দর্শক গ্রামের ভিতর চোদ্দশো মানে পনেরোশো স্কোয়ার ফিট বাড়িটার সাত ধরে নিন সেই ক্ষেত্রে টোটাল ফাউন্ডেশন থেকে সাদ দেওয়া পর্যন্ত খরচ হয়েছে ষোলো লক্ষ টাকা এবং এই বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই হিসাবটি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন তো সামনের দিকে দুইটা মাস্টার বেডরুম পিছন সাইটে দুইটা মাস্টার বেডরুম এবং পিছনে আছে টয়লেট এবং মিডিলের গ্যাপে রাখা হয়েছে একটি কিচেন তো সামনের রুমের সাইজটা আপনারা ভিজিট করবেন এবং কোথায় কিভাবে টোটাল কাজগুলো করা হয়েছে সেটাও একটু খেয়াল করবেন তো এই বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে ষোলোটি ষোলো মিলি রড কলমে ইউজ করা হয়েছে চার পিস করে এবং ব্যাসের রড ইউজ করা হয়েছে বারো মিল তো সামনের যে রুমটা আপনারা দেখলেন রুমের সাইজ ১৪ ফিট বাই বারো ফিট করে দর্শক রুমের ভিতরে দুইটা জানলা এখন সামনের দিকে আরও একটি রুম আছে তারও সেম একই সাইজ তো এই রুমের ভিতরেও সেম দুইটা জানলা সাদারের নিচে ভীম দেওয়া হয়েছে একটু খেয়াল করে দেখলেই বিষয়টি বুঝতে পারবেন দেখে নিন সাদারের নিচে ভীম দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি সাতটি ঢালা দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি তো এই বাড়িটার টোটাল ডিজাইনটা আপনারা ফলো করে সেম ডিজাইনে চাইলে সুন্দরমানের গ্রামের ভিতর একতলা ভবন নির্মাণ করতে পারেন তো আউটসাইডে যাওয়ার জন্য আরও একটি প্রবেশপথ রাখা হয়েছে সেই প্রবেশপথের মিডিল রাখা হয়েছে তো এখন আপনারা দেখবেন বিল্ডিং এর কিচেনের সাইজ দেখে নিন বারো ফিট বাই সাত ফিট সাইজ ফিট ফিট বাই এবং কিচেনের ভিতর র্যাক সিস্টেম করা হয়েছে গ্যাসের জায়গায় গ্যাসের চুলো রাখার জায়গায় সেখানে কিন্তু সেলফি ডাউন করা হয় নাই তো গ্রামের এটা একটি কমান ডিজাইন আপনারা চাইলে এখান থেকে আরও কিছু কম বেশি করে নিতে পারেন পিছনের রুমের সাইজ সেম একই চোদ্দ ফিট বাই বারো ফিট করে ভীমটা দেয়া হয়েছে বাড়িটার ফ্লোর লেভেলে এবং টোটাল কাজের ফিনিশিং ও কোয়ালিটিগুলো দেখবেন আর সামনের ডিজাইনটা আপনারা প্রথমেই দেখেছেন দর্শক এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে ছয় টন এবং এই বাড়িটার গাঁথনের জন্য ইটের প্রয়োজন পড়েছে আট হাজার পিকেটের প্রয়োজন পড়েছে বারো হাজার এবং এটা হলো টয়লেট একটি অ্যাটাচড ও একটি কমান টয়লেট তো এই রুমের সেম একই সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট ফ্লোর ডালায় দেওয়া হয়নি তো এবার জেনে নিন এই বাড়িটা টোটাল কমপ্লিট করতে ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে গ্রামের ভিতর এত বাজেটে বাড়ি করলে অবশ্যই আপনারা এই ডিজাইনটা ফলো করতে পারেন আসসালামু আলাইকুম আপনারা সবাই ভালো থাকুন